হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও এই সাইট নিয়ে কথা বলবো, কারণ ওরা যে শর্ত দিয়েছিল সেই শর্ত অনুযায়ী কিন্তু আমি সব কমপ্লিট করছি। এখানে 20টা রেফার করার কথা ছিল, আমি কিন্তু এখানে 20টা রেফার করছি এবং 22টা হয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে কাজ করে আজকে কাজ করি নেই, তবে এখানে আবার 1000 টাকা হয়ে গেছে। আমি দেখাই, এই যে আপনারা উইথড্র অপশানে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে দেখতে পারবেন 20টা রেফার এবং ন্যূনতম 1000 টাকা হলে এখান থেকে উইথড্র দেওয়া যাবে বিকাশ বা নগদের মাধ্যমে। তাই আজকে আমি উইথড্র দিব, যদি তারা উইথড্র আমাকে দেয় তাহলে আপনারাও কিন্তু উইথড্র এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু আমার মানে মনে হয় যে এখান থেকে কোনো উইথড্র দিবে না, যেহেতু এটা ফ্রি সাইট। তারপর আমি একজনের কমেন্ট পাইছি যে এখান থেকে বলে উইথড্র দিচ্ছে না। তো আজকে আমি এই জন্য আপনাদেরকেও বলছি যে আপনারা ইনকাম করতে থাকেন, যদি আমাকে উইথড্র দেয় তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আজকে এখানে উইথড্র দিচ্ছি আমি। তো এখন বাজে দেখেন কত না, 11টা 7 বাজে। তো এখন আমি এই টাইমে আমি এখান থেকে নগদে আমি উইথড্র দিব। তো নগদে যদি উইথড্র দিতে হয় তাহলে আগে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে দেওয়ার পরে এখানে নগদটা সিলেক্ট করে দিচ্ছি। নগদটা সিলেক্ট করে দেওয়ার পরে যার বিকাশ আছে আপনার বিকাশের উইথড্র দিতে পারবেন। তো আমি কি করব, এখানে নগদ নাম্বারটা এখানে দিয়ে দিব, আর এখানে 1000 টাকা আমি এখানে লিখে দিব। তো দেখেন এখানে কিন্তু আমি অলরেডি এখানে লিখে দিছি আমার নগদ নাম্বারটা, আর এখানে আমি ন্যূনতম 1000 টাকা দেবো, কারণ এখান থেকে কিন্তু 1000 টাকার বেশি দেওয়া যাবে না এবং কমও দেওয়া যাবে না। তাই আমি এখানে 1000 টাকা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতেছেন এখানে কিন্তু সাবমিট আছে, তো এখানে সাবমিট করে দিবেন। তো আমি দেখি সাবমিট এখানে করে দিলাম। দেখি এখানে কিন্তু লেখা আছে উইথড্র রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুল। তে দেখি যেহেতু এরা সাকসেসফুল দেখাইছে, তে আমি এখন ওয়েট করব যে তারা কতক্ষণের ভিতরে আমার এই 1000 টাকা দেয়। তবে সর্বোচ্চ 3 থেকে 4 ঘন্টা আর সময় নিতে পারে অথবা এখনই দিতে পারে। আর যদি না দেয় তাহলে মনে করবো যে এই সাইট থেকে কোনো টাকাই দেয় না, ঠিক আছে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এখন আপনারা কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু 11টা বাজে, 11টা 9 বাজে। তাই আমি দেখব তারা উইথড্র দেয় কিনা। আজকের দিনের মধ্যে যদি উইথড্র না দেয় তাহলে এই সাইটে আপনারাও কাজ করবেন না, আমিও অলরেডি কাজ করা বন্ধ দিব। আমার রেফার করার দরকার নেই, আপনারাও কষ্ট করে রেফার করবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন। তারপরে আমার এখানে একটা জিনিস সন্দেহ লাগে, সেটা কোনটা, আপনারা হোমে চলে আসবেন। হোমে চলে আসার পরে ওদের একটা অফিসিয়াল লিঙ্ক আছে, সেটাতে আমি দেখাইতেছি আপনাদেরকে।
এখানে যে দেখতে পারবেন এই যে এখানে একটা অফিসিয়াল লিঙ্ক, এটা আমি জয়েন আছি। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, যারা মানে এখানে উইথড্র দিছে, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিছে, উইথড্র দিছে, স্ক্রিনশট দিছে। দেখেন ওরা কিন্তু এই নাম্বারটা কিন্তু এই যে লাল কালিতে কিন্তু মিশে দিছে। এর কারণটা কি আমি আপনাদেরকে বলি, কারণ এই স্ক্রিনশটটা কিন্তু তারাই দিছে, অন্য কেউ দেয় নাই। তারপর আমি যদি উপরে আরও দেখাই যেগুলো, এই যে এটা একটা, এখানে আর একটা আছে, এখানে আর একটা আছে, কিন্তু এগুলো উইথড্র কিন্তু দেখেন এখানে কিন্তু লাল কালিতে কিন্তু তারা কিন্তু নাম্বারটা মিশে দিছে। কারণ কি, আমরা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করার জন্য এই নাম্বারটা আমরা ফোন দিতাম, ফোন দিয়ে কিন্তু আমরা মানে জিগাইতাম যে ভাই আপনি কি এখান থেকে কি কোনো উইথড্র পাইছেন বা টাকা দিয়েছেন কিনা, আমরা কিন্তু এটা জানতাম, কিন্তু এই সুযোগটাও কিন্তু আমাদেরকে দেয় নাই, ঠিক আছে। এখানে কিন্তু লাল কালিতে এখানে কিন্তু মিশাইছে, প্রত্যেকটা স্ক্রিনশট আপনারা দেখতে পারবেন, সবগুলো কিন্তু তারা এরকম বাটপারি করেছে, চিটার করেছে, ঠিক আছে। এই জন্য আমার সন্দেহ লাগতেছে যে এখান থেকে কিন্তু তারা উইথড্র দিবে না। আর যদি এখান থেকে উইথড্র দিত, ঠিক আছে, কিন্তু দেখেন তাদের অফিসিয়াল এটা কিন্তু একদম বন্ধ রাখছে, এখানে কিন্তু আপনিও কমেন্ট করতে পারতেছেন না, আমিও কিন্তু কমেন্ট করতে পারতেছি না, ঠিক আছে। তারা এটা মিথ্যা আশ্বাস দিছে। তারপরে দেখেন আমি আর একটা জিনিসটা দেখাই, এই যে আমি ওপেনে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করার পরে এখানে কয়েকটা জিনিস আসবে। দেখেন এখানে কয়েকটা জিনিস, এদের হলো এটা চালাকি। এখানে ইউটিউব আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিলে হেরা প্রমোশন বাড়বে, অর্থাৎ এদের ভিউ হবে, হেরা টাকা পাবে। তারপর যেখানে অফিসিয়াল গ্রুপ, এটাতে জয়েন হলে কোনো সমস্যা নেই। কিন্তু হেরা ইউটিউবে, তারপর যে ফেসবুক আছে, ওরা এগুলোতে মানে আমরা এগুলোতে করতেছি, ক্লিক করতেছি, হেদের ভিউ বাড়তেছে বা পেজের ফলোয়ার বাড়তেছে, বুঝতে পারছেন? তো এই জন্য তাদের এই চালাকিটা করতেছে। কিন্তু আমার মনে হয় যে কাউকে পেমেন্ট দিতেছে না। আচ্ছা, আপনাদেরকে যদি পেমেন্ট না দেয়, এখানে আপনারা ক্লিক করে তাদের ইউটিউবে ঢুকতে পারবেন। ঢোকার পরে আপনারা কি করবেন, এখানে কমেন্ট বক্স আছে, আপনারা দেখেন ওরা কিন্তু ভিডিও এখানে একটাই ছাড়ছে, একটা ভিডিও ছাড়ছে, ওকে সাবস্ক্রাইবার কত হয়ে গেছে দেখছেন, 1090 কি হয়ে গেছে গা। ওরা কিন্তু ভিডিও ছাড়ছে মাত্র একটা। এবং তাদের ভিডিও দেখার সময় এখানে আপনারা করবেন, এখানে কমেন্ট করে দিবেন যে ভাই আমি পাই নাই, ঠিক আছে।
আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচিত করে দেবো যে সাইট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, এখানে আপনার কোনো টাকা খরচ করতে হবে না। আর এই সাইটে যদি আপনি কোনো সময় দেখেন যে আপনার কোনো টাকা খরচ করতে হচ্ছে বা আপনার টাকা লাগতেছে, তাহলে এই সাইটটা সম্পূর্ণ।
তাহলে যারা এগুলো কাজ করতেছে তারা কিন্তু প্রতারকের কাছ থেকে কিন্তু তারাও বেঁচে যাবে গা। তাই আশা করি আপনারা এই কাজটা করতেও পারেন, নাও করতে পারেন, এটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো আমি কিন্তু ওয়েট করে রাখতেছি যে তারা যদি মানে আমাকে উইথড্র দেয় তাহলে অবশ্যই তো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যদি না দেয় তাহলে এরও আমি আপনাদেরকে বলে দিব যেখানে আর কোনো কাজ করার দরকার নেই। দেখেন আমি কিন্তু এখানে গতকাল উইথড্র দিয়েছিলাম, গতকাল কিন্তু 11টার সাথে উইথড্র দিয়েছিলাম, আজকে হলো 11টা 21 বাজতেছে। তাই গতকাল কিন্তু আমার ছিল হলো এখানে 1325 টাকা, আরেকজন রেফার করেছে, যার কারণে এখানে হয়েছিল 1365 টাকা। তো দেখতেছেন 24 ঘন্টা কিন্তু ওয়েট করলাম, 24 ঘন্টা পার হয়ে গেছে। এরপরে কিন্তু আমার এখান থেকে কিন্তু কোনো টাকাও কাটে নাই এবং আমাকে কোনো টাকাও দেয় নাই। আমি যদি উইথড্রোতে যেতে চাই তাহলে দেখেন উইথড্রোতেও কিন্তু আমার এখানে কিন্তু 1365 টাকা আছে। তো দেখেন আমার এখানে যেহেতু আমি উইথড্র পাই নাই, তার মানে কি আপনারাও কিন্তু এখান থেকে কোনো উইথড্র কিন্তু পাইবেন না। তো এই সাইটে আর কোনো কাজ করার দরকার নেই, আমিও কাজ করবো না এবং আমাকেও রেফার করার কোনো দরকার নাই। তাই যাদেরকে আমি এই সাইটটা খুলছিলাম বা ফ্রিতে খুলছিলাম যেহেতু টাকা দেয় না, তাই তারা আর কষ্ট করার দরকার নেই, রেফার করার কোনো দরকার নেই। এই সাইট একদম প্রতারক করতেছে। তো এই সাইট থেকে সবাই বিরত থাকবো। যদি নতুন কোনো সাইট আসে বা যদি কোনো ভালো বা আমি পেমেন্ট পাইতেছি তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই সাইটে আমিও কাজ করবো না, আপনারাও কাজ করবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন। তে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।